সম্পূর্ণ কোরিয়ান টেকনোলজিতে তৈরি করা। এই রাইস কুকারটা এরকম ভাবে তৈরি করা হয়েছে যেটা আপনার কয়েল কখনো কাটবে না, ঠিক আছে।
হুম।
এটার ভিতরে আপনার রাইস, কারি যত ধরনের আইটেম আছে করতে পারবেন, ভাজা পোড়া এটাও করতে পারবেন।
কি করা যাবে? ভাজাভাজি। হুম।
রাইস কুকারে কিন্তু সাধারণত ভাজাভাজি করা যায় না, কিন্তু এটাতে কিন্তু আপনার একটা ডিম ভাজতে পারবেন নন স্টিকের ভিতরে, ঠিক আছে।
রাইট। হুম।
এবং এখানে হানিকম করা আছে, কিন্তু এটা তলাটা দেখেন, তলাটা কিন্তু খুব মোটা, এটাতে কিন্তু আপনার পোড়া লাগবে না এবং খুব হেভি থিকনেসের, অনেকগুলো একবারে পাতলা থাকে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
মোটা করে দেওয়া। সুন্দর। থিকনেস।
যেটা
বাজারে অনেক ধরনের মাল্টি ফাংশনাল rice cooker কিন্তু আছে, তবে আজকে একটা different multi functional rice cooker দেখাবো, যেটা হচ্ছে নিয়ামা এবং কোরিয়ান নাম্বার 1 টেকনোলজি দিয়ে কিন্তু এটা করা আছে। আর দেখেন দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে। পেয়ে যাবেন হচ্ছে হুজাইফা এন্টারপ্রাইজ থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে আসিফ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে আপনারা যেই রাইস কুকারটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার নিয়ামা ব্র্যান্ডের, সম্পূর্ণ কোরিয়ান টেকনোলজিতে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
rice cooker কিন্তু আমরা অনেকে ব্যবহার করি, কিন্তু ব্যবহার করতে করতে আমরা পেরেশান।
হুম হুম
ওই 3-4 মাস পর আবার একটা rice cooker কিনতে হয়, rice cooker চেঞ্জ করতে হয়, না হলে কয়েল চেঞ্জ করতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু এই রাইস কুকারটা এরকমভাবে তৈরি করা হয়েছে যেটা আপনার কয়েল কখনো কাটবে না, কয়েল কাটবে না।
হুম। কয়েল কাটবে না?
শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এই কয়েলটার ভিতর যেন আপনার পানি না পড়ে।
আচ্ছা, পানি যেন না পড়ে।
পানি না পড়লে এই কয়েল কাটার কোনো সম্ভাবনা নেই। এবং এখানে কিন্তু আপনার সেন্সর দেওয়া আছে, অটো সেন্সর, যেটা আপনার পাতিল না বসালে এটা কিন্তু আপনার কয়েলটা আপনার চালু করতে পারবেন না।
অটো সেন্সর। আচ্ছা,
এই দেখেন, আমি চালু করলেও এটা কিন্তু চালু হইতেছে না।
চালু হবে না। রাইট।
যখন আমি পাতিলটা বসাবো, চালু করব, তখনই চালু হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এটা কিন্তু আপনার শুধু rice cooker না, এটা হচ্ছে মাল্টি ফাংশনাল, ঠিক আছে।
হুম হুম।
এটার ভিতরে আপনার রাইস, কারি যত ধরনের আইটেম আছে করতে পারবেন, ভাজা পোড়া এটাও করতে পারবেন।
কি করা যাবে? ভাজাভাজি। হুম।
রাইস কুকারে কিন্তু সাধারণত ভাজাভাজি করা যায় না, কিন্তু এটাতে কিন্তু আপনার একটা ডিম ভাজতে পারবেন চাইলে, একটু হ্যাঁ ফুচকা, চিপস, মানে সব ধরনের আইটেম এটার ভিতর করতে পারবেন।
রাইট। আচ্ছা, ফুচকা ভাজতে পারবো, চিপস ভাজতে পারবো, চিকেনও ভাজতে পারবো।
আপনি একটা চুলায় যা যা করেন, এই একটা মাল্টি ফাংশনাল রাইস কুকারে আপনি কিন্তু সব ধরনের আইটেম করতে পারবেন।
হুম। আচ্ছা, এইটা বডিটা কিন্তু অনেক হেভি। হ্যাঁ,
বডিটা কিন্তু আপনার ডাবল লেয়ার, এই দেখেন এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার।
ডাবল লেয়ার। হুম।
এটা হচ্ছে কাস্ট আয়রনের লেয়ার এবং এটা হচ্ছে এসএস এর লেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, সুন্দর দুটো হ্যান্ডেলও আছে।
হ্যাঁ, এবং হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস, দেখেন কোনো জয়েন্ট নেই, অনেকগুলাতেই স্ক্রু দিয়ে জয়েন্ট দেওয়া থাকে।
আচ্ছা। হুম।
এটা একবারে এক শিটের।
আচ্ছা, এটা কয় লিটার ক্যাপাসিটি, কয়টা হাঁড়ি থাকবে?
এবং এটার থাকবে হচ্ছে আপনার 2.8 লিটার, এই যে দেখেন 2.8 লিটার ক্যাপাসিটি, 3 পট, পাত্র থাকবে তিনটা।
2.8। হুম। আচ্ছা,
এই যে দেখেন এই একটা পাত্র,
তিনটা হাঁড়ি। আচ্ছা।
এটা কিন্তু সম্পূর্ণ এই যে দেখেন নন স্টিকের ভিতরে, ঠিক আছে।
হুম
এবং এখানে হানিকম করা আছে, আপনার নিচে নন স্টিকে তো পোড়া লাগে না, এটাতে আরো পোড়া লাগবে না, ঠিক আছে।
হুম। লাগবে না,
এবং তেলও খুব কম লাগবে আপনার।
কম লাগবে। আচ্ছা,
আর সাথে একটা এসএসেরও আছে। ধরেন আপনি রান্না করতেছেন, রান্না অবস্থায় কারেন্ট চলে গেছে, আপনি চাইলে এটা উঠে আপনার গ্যাসের যে চুলা আছে ওখানেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
এসএসের আছে। হুম হুম হুম। ইউজ করতে পারবে।
এবং অনেকের কমপ্লেন থাকে স্টিলেরটা নাকি পোড়া লাগে, কিন্তু এটা তলাটা দেখেন, তলাটা কিন্তু খুব মোটা, এটাতে কিন্তু আপনার পোড়া লাগবে না, ঠিক আছে।
হুম হুম মোটা করে দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং প্রতিটাতে কিন্তু এই যে নিয়ামা একবারে খোদাই করে লেখা আছে।
আচ্ছা।
অনেকে কিন্তু এক্সট্রা হাঁড়ি অ্যাড করে ভিডিও দেয়, কিন্তু এটা কিন্তু এক্সট্রা হাঁড়ি অ্যাড নাই, একবারে কোম্পানির থেকে যে হাঁড়িগুলো দিচ্ছে ওই হাঁড়ি দিয়ে আমরা দিতেছি।
হুম, এটা কোম্পানি থেকে। আচ্ছা, এরপর আরেকটা আছে।
এবং এই আরেকটা আছে যেটা গ্যালভানাইজ কোটিং, ঠিক আছে, এটারও দেখেন নিচে কিন্তু হানিকম করা থাকবে, খুবই সুন্দর এবং খুব হেভি থিকনেসের।
আচ্ছা, ওয়াও, কোয়ালিটি দেখেন কত সুন্দর, থিকনেস।
অনেকগুলা একবারে পাতলা থাকে, হাত থেকে পড়ে গেলে বেঁকে যায়, কিন্তু এগুলা কিন্তু আপনার বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই, খুবই হেভি কোয়ালিটির।
হুম হুম হুম, বাঁকাবে না, কিছুই করবে না। আচ্ছা, এই হচ্ছে তিনটা হাঁড়ি থাকবে, আর হচ্ছে একটা স্টিমার থাকবে।
তিনটা হাঁড়ি, জি। আর স্টিমারটাও কিন্তু অনেকগুলো থাকে অ্যালুমিনিয়ামের, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, যেটা 304 গ্রেড ফুড গ্রেডের।
হুম, এসএস। আচ্ছা, Food grade. ওকে, তাহলে কতটুকু রান্না করতে পারবো 2.8 লিটারে প্রত্যেকটা হাঁড়িতে?
এটা যদি আপনার রাইসের হিসাব করেন, আপনার চাল 1.5 থেকে 2 কেজি রান্না করতে পারবেন, 1.5 থেকে 2 কেজি।
1.5 থেকে 2 কেজি।
আর যদি মাংস রান্না করেন, আর 3.5 কেজি থেকে 4 কেজি অনায়াসে রান্না করতে পারবেন এটাতে।
আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এটার ওয়াটটা যদি আমি দেখাই, এ দেখেন ওয়াট থাকবে কিন্তু 1200 ওয়াট।
হুম, 1200 ওয়াট।
আর আপনার 1 ঘন্টা যদি ইউজ করেন, আপনার একটা ফ্যামিলির রান্না অনায়াসে হয়ে যাবে।
হুম, হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়।
প্রতিদিন আপনি 3 ঘন্টা ইউজ করেন 3 বেলায়, মাস শেষে হাইস্ট গেলে বিল আসবে 200 থেকে 250 টাকা, 200 থেকে 250 টাকা cost saving, 85% cost saving.
হুম, 200 থেকে 250। দেখেন এখানে তো আবার লেখা আছে 85% cost saving. হ্যাঁ,
এবং আপনার রান্না বান্না খুব দ্রুত হবে। অনেক মাল্টিফাংশনাল রাইস কুকারের রান্নাটা আস্তে আস্তে হয়, ঠিক আছে, এগুলাতে কিন্তু রান্নাটা খুব দ্রুত হবে।
আচ্ছা, দ্রুত হবে। ওকে, তাহলে 2.8 লিটার একটা সাইজই আছে নাকি?
হ্যাঁ, একটা সাইজেই, কালারও থাকবে একটাই।
আচ্ছা, দাম সাথে কি কি থাকছে?
সাথে থাকবে হচ্ছে আপনার একটা স্পুন থাকবে, একটা কট থাকবে এবং একটা মেজারমেন্ট কাপ থাকবে।
হুম হুম, আচ্ছা,
আর যারা রাইসটা রান্না করবেন, এক পট যদি রাইস দেন, 2 পট পানি দিবেন, তাহলে এটার ভিতরে আর মার গালতে হবে না, যেটা বৈঠা ভাত হবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, তাহলে প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
প্রাইস থাকবে একবারে ধামাকা প্রাইস।
হুম,
এটা রেগুলার ওদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রাইস দেওয়া হচ্ছে 6200 টাকা।
আচ্ছা,
তো আজকে আমরা যে অফারটা দিব, অফারে থাকবে অনলি 5200 টাকা।
5200,
5200 টাকা। এর ভেতর আবার আকর্ষণীয় ধামাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। ওকে, টোটাল 4টা হাঁড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই নিয়ামার মাল্টি ফাংশনাল রাইস কুকারগুলোতে। তো যা লাগবে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন 5200 টাকায়। অর্ডার করার সিস্টেমটা একটু জানাই দিব এখন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা ঢাকার ভেতর অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, তারা একটা স্ক্রিনশট পাঠাবেন আমাদের।
হুম, আচ্ছা,
এখানে নাম্বার আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম,
অনলাইন অর্ডারের ক্ষেত্রে সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, সাথে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, হুম,
রিসিভ করার পর ওখানে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
আবার চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নাম্বার দোকান, হুজেফ এন্টারপ্রাইজ। আর আরেকটা কথা, যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও কল দিয়ে শোরুম দেখে, প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম, তারপরে অর্ডার করবেন। ওকে, তো যা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।